আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম যে অনুশীলনী এক দশমিক দুই এর বারো নম্বরটা আলোচনা করেছিলাম যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়। আজ আমরা শিখব তেরো নম্বরটা, নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করতে হবে। এই যে ভগ্নাংশ আকারে যখন থাকবে তখন আমরা কিভাবে বর্গমূল নির্ণয় করব। আচ্ছা, আমি ক নম্বরটা সমাধান করতেছি। ক নম্বরটা বলা হয়েছিল যে এক বাই এক বাই চৌষট্টি, এক বাই চৌষট্টি এর এই ভগ্নাংশটার বর্গমূল নির্ণয় করতে হবে। এত এর বর্গমূল নির্ণয় করি, এক বাই চৌষট্টি এর বর্গমূল নির্ণয় করি নির্ণয় করি লিখব যে ভগ্নাংশটির ভগ্নাংশটির লব এক এর বর্গমূল সমান এক, রুট চিহ্ন দিতে হবে, সমান এক, এবং ভগ্নাংশটির এবং ভগ্নাংশটির হর চৌষট্টি এর বর্গমূল সমান চৌষট্টির উপরে রুট, চৌষট্টিকে রুট করলে, চৌষট্টিকে বর্গমূল করলে আট হয়ে যায়, অতএব এক বাই চৌষট্টি এর বর্গমূল হবে সমান এক বাই আট। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আরেকবার জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি। এখানে বলা হয়েছিল যে যখন একটা ভগ্নাংশের একটা ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করতে বলবে তখন লবের বর্গমূল নির্ণয় করব আলাদাভাবে আর হরের বর্গমূল নির্ণয় করব। এখানে লব হচ্ছে এক, আমরা যদি লব একের বর্গমূল করি, মানে এককে আমরা যদি স্কোয়ার করি এক হয়, আবার এককে যদি বর্গ করি তাও কিন্তু এক হয়। রুট রুট এক, রুটকে এককে রুট করলে একই চলে আসে। আবার ভগ্নাংশটার হর হচ্ছে এখানে চৌষট্টি, আমরা যদি চৌষট্টি এর বর্গমূল নির্ণয় করি, চৌষট্টি যদি রুট ওভার দিই তাহলে রেজাল্ট চলে আসে আট। তাহলে আমরা বলতে পারি যে এক বাই চৌষট্টি এর বর্গমূল হবে এক বাই আট। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার খ নম্বরটা আমি আলোচনা করব, তাহলে জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে। খ নম্বরটা খ নম্বরটা করি মতো আমরা এখানে লিখব যে এবার আমাকে বলা হয়েছিল এবার আমাকে বলা হয়েছিল যে উনপঞ্চাশ বাই একশো একুশ, উনপঞ্চাশ বাই একশো একুশ এর বর্গমূল নির্ণয় করি, এই কথাটা আমরা লিখব। ভগ্নাংশটির লব, লব কত? উনপঞ্চাশ, ভগ্নাংশটির লব উনপঞ্চাশ এর, আচ্ছা আমি লাইনগুলো আবার ক্লিয়ার করে লিখতে চাচ্ছিলাম, আপনারা একটু মনোযোগ দেবেন। লিখবেন যে ভগ্নাংশটির ভগ্নাংশটির লব উনপঞ্চাশ এর বর্গমূল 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 সমান উনপঞ্চাশের উপর রুট দিতে হবে, বর্গমূল চিহ্ন দিতে হবে। উনপঞ্চাশকে যদি আমরা বর্গমূল নির্ণয় করি তাহলে সাত চলে আসে। আবার ভগ্নাংশটির এবং ভগ্নাংশটির হর এবং ভগ্নাংশটির ভগ্নাংশটির হর ভগ্নাংশটির হর একশো একুশ এর বর্গমূল এর বর্গমূল হবে বর্গমূল হবে একশো একুশের উপর রুট ওভার দিতে হবে, তার মানে এগারো। আমি কিন্তু বলেছিলাম যে আপনারা দশ থেকে বিশ পর্যন্ত দশ দশ গুণ করলে কত আসে, এগারো এগারো গুণ করলে কত আসে, বারো বারো গুণ করলে তেরো কত আসে, তেরো তেরো গুণ করলে কত আসে, এটা আপনারা পড়ে নেবেন, তাহলে এই জিনিসগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব উনপঞ্চাশ বাই একশো একুশ, উনপঞ্চাশ বাই একশো একুশ এর এর বর্গমূল এর বর্গমূল হবে এর বর্গমূল সমান আমরা লিখতে পারি সাত বাই এগারো। আশা করি আপনারা বুঝতে পারছেন। যখন একটা, আমি আরেকবার জিনিসটা ক্লিয়ার করে দেই, যখন আপনাদেরকে বলা হবে যে একটা ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করো, তখন আমরা ভগ্নাংশের লবের আলাদাভাবে বর্গমূল নির্ণয় করব, হরের আলাদাভাবে বর্গমূল নির্ণয় করব। যখন এখানে, যেমন এখানে লব উনপঞ্চাশ, উনপঞ্চাশের বর্গমূল উনপঞ্চাশ রুট, উনপঞ্চাশকে রুট করলে চলে আসে সাত। আবার এখানে ভগ্নাংশটার হর হচ্ছে একশো একুশ, এর যদি আমরা বর্গমূল করি তার মানে একশো একুশের উপর যদি রুট ওভার দেই, একশো একুশের যদি বর্গমূল নির্ণয় করি তাহলে ফলাফল চলে আসে এগারো। তাহলে আমরা বলতে পারি যে উনপঞ্চাশ বাই একশো একুশের বর্গমূল হবে সাত বাই এগারো। আশা করি সবাই বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার কথাগুলো বুঝে না থাকেন বুঝে না থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। পরের দিন দেখা হবে একই সময়ে পরবর্তী ক্লাসে। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব চোদ্দো নম্বরের অঙ্ক থেকে। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।